আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, eft রিলেটেড ভিডিও মানে আপডেট খুঁজতে গিয়ে একটা নিউজ আমার চোখে পড়লো গতকালে। সেটা হচ্ছে, নিউজটা ছিল এরকম যে জানুয়ারি বেতন না পাওয়ায় ওখান থেকে 3.5 লাখ শিক্ষক কর্মচারী। তো এটা হচ্ছে ডেইলি ক্যাম্পাসের নিউজ। তো এই নিউজটা এখানে আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন। আপনারা আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন মনোযোগ সহকারে। তো এইখানে এই নিউজটার প্রেক্ষিতে আমি কিছু কথা বলবো eft রিলেটেড। সেটা হচ্ছে যে eft কেন ভোগান্তি। তো ইএফটিতে বেতন না পাওয়া ভোগান্তি থেকে 3.5 লাখ শিক্ষক কর্মচারী। সাধারণত আমরা ইএফটিতে বেতন দেওয়ার আগে, মানে ইএফটিতে বেতন দেওয়ার প্রসেস আগে আমরা 10 থেকে 15 তারিখের মধ্যে বেতন ভাতা আমাদেরকে প্রদান করতো। কিন্তু eft বেতন চালু হওয়ার পর এই ভোগান্তিটা মানে চরমভাবে শুরু হয়েছে। নানা রকম ভুলের কারণে মানুষের তৎপরতার অভাবে এমন হচ্ছে। যদি শিক্ষকরা নির্দিষ্ট মাসে বেতন না পেলে তাদের পরিবার নিয়ে আর্থিক সংকটে পড়েন, এটা আসলে একদম 100% ঠিক। তো অন্য কোনো আয়ের উৎস না থাকায় ধার দেনা করে না হয় চরম বিপাকে পড়েন। বাট শিক্ষকদের এই সমস্যা নিয়ে কারো মাথা ব্যথা নেই। বিশেষ করে শিক্ষকদের বাসা ভাড়া, মাসিক কিস্তি, পরিবার ভরণ পোষণ তাদের জন্য ভীষণ কষ্টদায়ক হয়ে যাচ্ছে। ইএফটির ব্যাপারে মানুষের এক কর্মকর্তা মানে বলছেন যে eft বেতন প্রক্রিয়াগত কারণে বেতন পেতে বিলম্ব হচ্ছে, আর ওনারা আশা করতেছেন খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে। eft রিলেটেড যে কী পরিমাণ মানে নিউজ কভার হয়েছে বলাবিহীন, যে আজ হবে কাল হবে, মানুষ এভাবে আমাদেরকে কীভাবে ঘোরাচ্ছে, শিক্ষকদের কী পরিমাণ হয়রানি করতেছে বলাবিহীন। গত সপ্তাহে কিন্তু জানুয়ারি বেতন দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখন বলতেছে এই সপ্তাহে ছাড় হবে। আর ওরা নাকি এই সমস্যাটা দ্রুত সমাধান করার চেষ্টা করতেছে। এর বাইরেও কিন্তু অনেক শিক্ষক এখনও বাকি আছেন, যারা এখনও তাদের সমস্যা কি সেটা খুঁজে পায়নি, কী কারণে বেতন পায় না সেটাও পায় মানে বুঝতে পারেনি। যদিও আমরা এখনও পর্যন্ত প্রথম থেকে চতুর্থ ধাপে ডিসেম্বরে বেতন প্রদান করছে, বাকি শিক্ষক কর্মচারীদের এখনও দেয়নি। তা তারা কবে পাবে, তাদের কি ভুল তারা নিজেও জানে না। তাদের অভিযোগ তাদের কোনো ভুল নাই, কোনো সমস্যা নাই, তবুও তাদের কোনো ধাপে ইএফটিতে বেতন আসে নাই। কথা ছিল যে ইএফটির যে ড্যাশবোর্ড আসে সেখানে কার কী ভুল সেটা তুলে ধরবে, কিন্তু তার কোনো হদিস নেই। এখনও পর্যন্ত আমরা সেটা দেখতে পাইনি। তো এই কবে নাগাদ সেটা হবে না হবে সে ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। এর মধ্যে কিন্তু আমাদের তথ্য সংশোধন করার একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। তো এই সময়ের মধ্যে তথ্য সংশোধন না করলে নাকি ইএফটিতে বেতন বন্ধ হয়ে যাবে। আর এইসব গড়িমসির কারণে শিক্ষক কর্মচারী ইএফটির প্রতি মানে এইসব যে মানে ইএফটির যে দুর্বলতা সেটার প্রতি অনেকে এই একটা বিরক্তি এসে গেছে। আবার অনেকে eft রিলেটেড ভিডিওগুলোতে এক ধরনের খারাপ কমেন্ট করেন। তা আসলে দিন শেষে হচ্ছে আমরা মনে রাখবো আমরা শিক্ষক, কারণ ওনারা আমাদের শিক্ষকদের সাথে যে পরিমাণ বাজে আচরণ করতেছে বা করতে চায় সেটা তো আমরা করতে পারি না। এটার বিচার নিশ্চয়ই একদিন আল্লাহ করবে। কারণ কোনো অশুভ শক্তি eft মানে বাস্তবায়নে বাধা দিচ্ছে একমাত্র উপরওয়ালা ছাড়া আর কেউ বলতে পারে না। যদি ওরা সদিচ্ছায় মানে ইএফটিতে বেতন দেওয়ার কার্যক্রম চালু করতো তাহলে এত কষ্ট কখনো করতো মানে শিক্ষকরা করতো না। বিশেষ করে যারা এনটিএসসি থেকে নিয়োগ পাওয়ার আগে নিয়োগ পাইছেন তাদের ক্ষেত্রে মেজরিটি সমস্যাগুলো হচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ভুল, নামের ভুল, তারপর সরি অনেক মিস্টেক আছে, তাদের অনেক মিস্টেক আছে যেটা এখনও যখন eft চালু করছে তখন এগুলো ধরা যাচ্ছে। তো এগুলো হচ্ছে যখন আপনারা হয়তো ডাটা এন্ট্রি করছেন আপনাদের হয়তো যারা কম্পিউটার অপারেটর তাদের ভুল করছে, আর হয়তো মানুষের যে কর্মকর্তারা ইএমএস এর তথ্যগুলো আপডেট করছে না বিষয়টি, সেখানে হয়তো ওরা করতে ভুল করছে। আপনারা দেখছেন যে এমপি সেটা আপনাদের অনেকের বাংলা নামের জায়গায় ইংলিশ নাম দেওয়া অনেকের। তো এগুলো মূলত হচ্ছে ওদের ভুল, ওরা ভুল করছে বিধায় আজকে আমরা এটা কিন্তু এর দায়ভার তো কেউ নিচ্ছে না। তো ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বিষয় টুডে। তো আশা করতেছি আপনারা আপনাদের মূল্যবান কমেন্টগুলো জানাবেন, আশা করতেছি ভালো কমেন্ট করবেন, কারণ eft রিলেটেড যতগুলো ভিডিও আমরা করি আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করি, আর এর প্রেক্ষিতে কিন্তু আপনারা এই তথ্যগুলো জানতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। টুডে।